হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি ফাঁসি
থেকে ক্ষমা নাই, ফাঁসি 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 চাই।
তারা 50% টাকাও তাদের দেয় না। এই ক্লাবগুলো প্রতিটা প্লেয়ার আজকে অভাবে ক্রিকেট ছেড়ে দিচ্ছে। মামুন ভাই বললো যে রাজমিস্ত্রির কাজ করছে, আমাদের কেন দেখতে হবে প্লেয়াররা থাকবে মাঠে, তারা কেন রাজমিস্ত্রির কাজ করবে? আপনারা হয়তো জানেন না, তাদের কোনো পেমেন্ট দেওয়া হয় না। সর্বোচ্চ 30% টাকা তারা পায়, কেউ কেউ 40% টাকা পায়। হ্যাঁ, কয়েকটা ক্লাব আছে তারা ফুল টাকা ক্লিয়ার করে, বাট ম্যাক্সিমাম প্লেয়ারে টাকা দেওয়া হয় না। তারা এটার প্রতিবাদও করতে পারে না। প্রতিবাদ কিভাবে করবে? আজকে প্রতিবাদ করলে এই জায়গায় গেট বন্ধ করে দিবে, তারা স্টেডিয়ামে ঢুকতে পারবে না। অথচ এই কর্মকর্তারা সম্পদের পাহাড় করে ফেলেছে, তারা একটা সিন্ডিকেট তৈরি করে ফেলেছে। যে প্লেয়াররা টাকা কামাচ্ছে তারাই টাকা বানাচ্ছে, আর বেশি সংখ্যক প্লেয়াররা আজকে সুবিধা বঞ্চিত হচ্ছে।
আমরা চাই ক্রিকেটের উন্নতি হোক, আমরা যেন অন্যান্যদের মতো, অন্যান্য দেশের ফ্যানদের মতো গর্ব করে বলতে পারি আমি বাংলাদেশি ক্রিকেট ফ্যান। দেশের বাইরে কোথাও যদি বাংলাদেশের খেলা দেখতে যাই, সেই জায়গায় গিয়ে স্টেডিয়ামে কথা বলতে পারি না আমরা। অনেক ভক্তরা আমাদেরকে ইনসাল্ট করে। ভারতে যারা খেলা দেখতে গিয়েছেন কখনো, আপনারা জানেন কিভাবে বাংলাদেশি ফ্যানদেরকে অপমান করা হয়। এটার কারণ কি? কারণ আমরা এই সুযোগগুলো দিই।
যে বর্তমান সরকারের এমপি সাকিব, তাকে আমরা মাঠে ঢুকতে দিব না। তাকে বাংলাদেশের মানুষের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। তার যে সে হলো বাংলাদেশের আইডল, সে পোস্টার বয় সাকিব মাশরাফি, তারা সংসদ সদস্য ফুটাইছে, সরকারের দালালি ফুটাইছে, এগুলো আমরা চাই না। আমরা কি ক্রিকেটের রাজনৈতিক মুক্ত ক্রিকেট চাই। আমরা সবাই জানতাম সাকিব আল হাসান প্রতিবাদী সাকিব আল হাসান, তাকে সবাই বেদব বলতো, আমরা সাপোর্ট করতাম, আমরা ক্রিকেট প্রেমীরা সাপোর্ট করতাম, কারণ সে সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলে। কিন্তু আমরা তার কাছে কি পাইছি? হাজার হাজার ছাত্রছাত্রীকে খুন করা হয়েছে, কারো গুম করা হয়েছে, মাজা ভেঙে দিয়েছে, পঙ্গু, অনেকে পঙ্গু। তার কাছ থেকে আমরা ন্যূনতম একটা স্ট্যাটাস পাইনি। কেন? সে এমপি, সে স্বৈরাচার সরকারের এমপি। তাই
পাইছে। আমরা আশা করছি যে সাকিব ভাই বা মাশরাফি ভাই কিছু বলুক।
বাট তারপরেও এটা যার যার নিজস্ব ব্যাপার, তার দিক থেকে তিনি বলেন নাই। সো আমি আসলে এটা নিয়ে কিছু বলতে চাই।
আপনি কিসে ক্রিকেট খেলেন?
আমি ঢাকা ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলি, লাস্ট 5 ইয়ার্স ধরে প্রিমিয়ার লিগ খেলি। আমি আন্ডার 19 খেলেছি, আন্ডার 15 খেলেছি, আন্ডার 17 খেলেছি, রানিং আমি ফার্স্ট ক্লাস খেলি।
যদি মেয়েদের নিয়ে আরও কাজ করা হয়, মেয়েদের নিয়ে আরও যদি খেলা বাড়ে, খেলা বাড়লে প্লেয়ার বাড়বে, প্লেয়ার বাড়লে আপনার ক্রিকেটের উন্নতি বাড়বো। তো আমরা চাই তাহলে উন্নতি হলেই তো আপনার মেয়েরা আরও আসবে, তাদের আগ্রহ বাড়বে যে আমাদেরও ক্রিকেট খেলা উচিত বা ক্রিকেট খেলতে ইচ্ছে করবে ওদের দেখলে, তাহলেই ভালো লাগবে সব, তাহলে অনেক প্লেয়ার বেরিয়ে আসবে।
ঘরে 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 ঘরে।